আপুরা, বুবলির কি পাওয়ার, এটা প্রেশার কুকার না দিয়ে দেওয়া দরকার ছিল বুবলির পাওয়ার। তো নায়িকাবিহীন না নায়কবিহীন, নায়কবিহীন সিনেমা শুনে মানে সবাই একটা নাক ছিটকাবে, কিরে নায়ক নাই, এটা আবার কেমন সিনেমা, সেটা কি পাবলিক যাবে? এরে ভাই আপনাদেরকে বলি, আজকে বুবলি একটা ব্যান্ড, আর বুবলি সে প্রমাণ করছে, ধাপে ধাপে সে প্রমাণ করে আসছে এই জায়গায়। দেখেন আজকে শাকিব খান যেভাবে অডিয়েন্স টানে, শবনম বুবলিও একটা অডিয়েন্স টানে। আমি বলতেছি না শাকিব খানের লেভেলে টানে, তবে হ্যাঁ শবনম বুবলি মানে কি আর বলবো, তার দক্ষতা মানে পরীক্ষা সে অনেক আগে দিয়েছে, এটা আমি নতুন করে কিছু বলতেছি না। দেখেন এইখানে হেডলাইন করছে, অথচ নায়িকা এখানে তিনজনই কিন্তু মোটামুটি একটা ক্যারেক্টারে থাকবে, অথচ শবনম বুবলিকেই মানে নায়িকা দিয়ে বুবলিকেই হেডলাইন করতেছে। সব মানে সব মিডিয়া গণমাধ্যম সবাই এটাই বলতেছে শবনম বুবলির সিনেমা। তো দেখেন আমরা যদি এখানে লেখছে কি, কয়েকদিন আগেই থেকে শবনম বুবলি শুটিং করেছেন। ও আচ্ছা, সজলের সাথে যে সিনেমাটা সেটাও শুটিং চলতেছে, শাপলা শাপলা শালুক সিনেমাটার মানে একেবারেই শেষের দিকে। তো এখন আবার শুটিং শুরু করে দিল এই যে প্রেশার কুকার মানে পাওয়ার কুকার। এটা পাওয়ার কোনটা বোঝাতে হবে, বুবলির যে কি পাওয়ার সেটা বোঝাতে গেলে আপনার সিনেমাতে দর্শক টানতে হবে। পাবলিক সিনেমা সিঙ্গেল স্ক্রিন বলেন আর মাল্টিন্যাশনাল মানে সিনেপ্লেক্স বলেন, সবগুলোতে পাবলিক টানতে হবে। শবনম বুবলি একাই, এইখানে কোনো নায়কের গন্ধ বাসনা নাই, কোনো নায়িকার নাই, সে বুবলির নামেই সিনেমা চলবে। তো এটা আসলে রায়হান রাফির একটা যে শক্তিমান একটা পরিচালক, তার একটা পাওয়ার আছে। আমি মনে করি রায়হান রাফি ইতিপূর্বে সে পরীক্ষিত একজন পরিচালক, মানে সে গর্ব করার মতো, কেননা তুফান সে তৈরি করছে, মন পোড়া টুপ তৈরি করছে, তো তার দহন মানে কিছু কিছু সিনেমা আছেন রায়হান রাফি সত্যি সত্যি এটা প্রশংসার দাবিদার, সে অসাধারণ একজন পরিচালক। তাকে যদি ছোটো করি তাহলে এখানে যারা আর্টিস্ট আছে সবাই ছোটো হবে। দেখেন শবনম বুবলি মানে একজন পরীক্ষিত পরিচালকের হাতে মনে করেন পড়ছে। দীর্ঘ 3 বছর পর রায়হান রাফির সাথে আবারও কামব্যাক করতেছে। তো এই কামব্যাকটা হোক আমরা মনে করি সেই লেভেলের। আর বুবলির এই সিনেমা যদি মনে করেন একটা দর্শক জনপ্রিয়তা পায়, মানে বাম্পার হিট বলতে পারেন, এরকম যদি হয় তাহলে বুবলি আবারও প্রমাণ করে দেবে বুবলি একটা ব্র্যান্ড। তো দেখেন এটা কিন্তু মানে খুবই একটা দারুণ, যারা বুবলি ভক্ত ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটা দারুণ একটা খবর। কেননা বুবলি মেন ক্যারেক্টারে, বুবলি মেন নায়ক গায়ক, সেই চিন্তা করা যায় বুবলি মানে প্রধান নারী ক্যারেক্টার সিনেমা করতেছেন রায়হান রাফি। তো এর মধ্যে কিন্তু তিনজন নায়িকা আছে, অথচ সে একাই কাঁপাচ্ছে এবং গণমাধ্যম সবগুলো নিউজ করছে বুবলিকে কাভার করে। সিনেমা হলেও মানুষ যাবে এইভাবে, আমিও ওইভাবে দেখতেছি শবনম বুবলিকেই নিয়ে। এইখানে তাদেরও একটা ক্যারেক্টার থাকবে, মানে শবনম বুবলির হয়তো মানে মেন ক্যারেক্টার থাকবে, তারপরে আশেপাশে এনাদের ক্যারেক্টার থাকবে। তুষি কিন্তু মানে অসাধারণ তার অভিনয়, আমি তার চেহারা যেরকম অভিনয় মোটামুটি সেই রকম। আর এই যে মারিয়া শান্তা, এনাকে আমি ওইভাবে মানে দেখি নেই, ওনাকে আমি ওইভাবে মানে ফেস করিও নাই। তো আমি মনে করি এখানে শবনম বুবলি মেন, আর রায়হান রাফি তো আছে। তো সিনেমাটা সামনে ঈদে আসতেছে, তো এটা এখন তো একটা দীর্ঘদিনের প্রসেসের কাজ, তো তারা হাতে অনেক সময় আছে, সময় ধরেই কাজগুলো করবে। আশা করি শবনম বুবলি যে সিনেমাতে থাকবে সেই সিনেমার হাইট একটা অন্য লেভেলে উঠবে। আর দেখেন, আর এই আর্টিস্ট হিসেবে যদি আমি কোনো কাউকে কাউন্ট করতে চাই তাহলে এখানে সবার আগে আগায় রাখবো শবনম বুবলিকে, তারপরে এনারা ভিলেন এবং নারী চরিত্রে ভিলেন ওইভাবে মানে নিশা সদাগর বলেন ওই তখন বড় ধরনের মুখ থাকবে না, কারণ এইখানে তো অত বড় ভিলেন লাগবে না, লাগতেও পারে রায়হান রাফির কাজ বলে কথা। আর রায়হান রাফি যে এমন ধরনের মানে আর্টিস্ট সিলেক্ট করে সেটা কিন্তু মারাত্মক লেভেলে, সে কিন্তু ওই মুখ দেখে ওই মনে করেন সুজন প্রীতি করে না, কেননা করলে কিন্তু তমা মির্জাকেই রাখতো, তমাকে রাখে নাই, শবনম বুবলিকে রাখছে। তার মানে বোঝা যাচ্ছে একটা জিনিস তৈরি করতে যাচ্ছে। অনেক দিন পর রায়হান রাফিরও একটা কামব্যাক, কেননা সেও একটা বিরতি নিছে। তো আমি মনে করি এই সিনেমাটা অসাধারণ হতে যাচ্ছে এবং শবনম বুবলি এবং ফ্যান ফলোয়ার যারা আছে সবারই মনে আশা পূরণ করবে। কেননা এই যে পাওয়ার হাউসটা এটা খুব দরকার ছিল, এটা খুব দরকার ছিল শবনম বুবলির জন্য। আমি মনে করি এটা একটা নায়িকার জন্য খুব দরকার। আমরা বলিউডে দেখি এরকম, তারাও ফেল মেরে যায়, কিন্তু এই ঢালিউডে মানে হালকা পাতলা একটা ইন্ডাস্ট্রি, এটা যদি মনে করেন এই ধরনের একটা চ্যালেঞ্জিং, এটা একটা আমি মনে করি কাজ। কেননা নারী প্রধান ক্যারেক্টার ওইভাবে মানুষ এখনও মানে হলমুখী একজন কাকে নায়িকাকে দেখে ওইভাবে হুমড়ি খেয়ে এখন তো পরে নেই। আশা করি শবনম বুবলি সেটা রেকর্ডটা ভেঙে দেবে এবং নতুন করে ইতিহাস লিখতে চাচ্ছে শবনম বুবলির। এই ইতিহাস শবনম বুবলির দখলেই থাকবে আশা করি। আর হ্যাঁ, যারা ভিডিও রেগুলার দেখেন তাদেরকে স্যালুট।